জামাআ নির্ণয় করা যায় না। হতে পারে আমাদের সংখ্যা কম, হতে পারে বেশি, কিন্তু এই সংখ্যাধিক্যতাই প্রমাণ করে না, বরং কোনো কোনো ক্ষেত্রে কমও হতে পারে। ছয় নাম্বার, লা তা'তাবির আহাদান মিনান নাস মা'সুমা। এটি ভয়ঙ্কর কথা, যারা কোনো মানুষকে মাসুম মনে করবে না। যেমন ধরেন শিয়ারা, শিয়ারা তাদের ইমামদেরকে মাসুম মনে করে, আবার আমাদেরও অনেকে তাদের ইমামদেরকে মাসুম মনে করে যে তারা কোনো গুনাহ করতেই পারে না। নবীরা ছাড়া কোনো মাসুম পৃথিবীতে আছে? রাসূল কারীম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকেই ভুল করে, প্রত্যেক মানুষ ভুল করে, এবং সবচেয়ে ওই ব্যক্তি সুন্দর ভালো যে ভুল করে আবার তাওবা করে নেয়। এই জন্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলতেন, লাইসা আহাদুন বা'দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ইউখাযু মিন কাওলিহি ওয়া ইউতরাকু ইল্লা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উম্মতের মধ্যে যত মানুষ আছে তাদের কথা গ্রহণ করা যেতে পারে, প্রত্যাখ্যান করা যেতে পারে। একজন ব্যক্তির কথা প্রত্যাখ্যান করার সুযোগ নাই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। আমার উম্মতের মধ্য থেকে এমন একটা তয়েফা জাতি গোষ্ঠী থাকবে যারা সত্যের উপরে অনড় অবিচল সুদৃঢ় পদে থাকবে। কোনো জালেমের জুলুম, কোনো অত্যাচারীর অত্যাচার তাদেরকে সত্য থেকে এক বিন্দু সরাতে পারবে। দেখেছেন গোলাম রব্বানী ছাত্রলীগের এক সময়কার বড় নেতা, জামাত আর শিবির দেখলে তার মাথা গরম হয়ে যেত। আজকে সেই লোক জামাতের সুনাম করে প্রশংসা করে ফেসবুকে পোস্ট দেয়, এরা আদর্শিকভাবে অটল। জীবনের শত্রু যাকে বলা হয় মর্টাল এনিমি, তারা মিছিল দিত একটা একটা শিবির দর সকাল বিকাল নাস্তা কর। আজকে তারা বলছে শিবির জামাত তারা আদর্শিকভাবে অটল একটা জাতি, এবং তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার। তাহলে ষোলোটি বছর ধরে যাদের উপরে অত্যাচার এবং নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, যাদের আলেমদেরকে ধরে ধরে আয়না ঘরে নিয়ে নির্যাতন করা হয়েছিল, বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদির মতো একজন আল্লাহর ওলিকে মাসের পরে মাস, বছরের পরে বছর জেলখানায় রেখে তিলে তিলে তাকে হত্যা করা হয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল। তাই বলে কি তারা এক বিন্দু সত্য থেকে সরে গিয়েছিলেন? অন্যায়ের সামনে মাথা নত করেছিলেন? ফেসিবাদের সামনে আদর্শকে বিকিয়ে দিয়েছিলেন? এটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্যতম পরিচয়। তারা মিথ্যার সাথে আপোষ করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, তারপরে কি? আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। কারোর সাথে আপোষ নাই, নিজের বাবা হলেও নয়, সন্তান হলেও নয়, ভাই হলেও নয়, গোত্রীয় দলীয় লোক হলেও নয়, আল্লাহ আর রাসূলের দুশমনের সাথে কোনো আপোষ হতে পারে? لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আমি তাদের কলিজার মধ্যে, কলবের মধ্যে ঈমানকে স্থির করে লিখে দেই, লিপিবদ্ধ করে দেই, স্থায়ী করে দেই। আমি আমার পক্ষ থেকে শক্তি পাঠিয়ে তাদেরকে বলিয়ান করে দেই। আমি জান্নাত দেব তাদেরকে, আমি খুশি হয়ে যাব তাদের উপরে। খুশি হয়ে গেছি, তারাও খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর বাহিরে আর কিছু চাওয়া পাওয়ার আছে? অতএব এটি হলো আমাদের পরিচয়। চেয়ে দেখুন আমাদের ভাইয়েরা যারা প্যালেস্টাইনে যুদ্ধ করছে, কত হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, বোমা দিয়ে ভবনগুলোকে ধূলিসাৎ করে দেওয়া হলো, সে বিধ্বস্ত ভবনের নিচে পড়ে হাজার হাজার আমাদের ভাইয়েরা, বোনেরা, শিশুরা আর্তনাদ করতে করতে শাহাদাত বরণ করলো। তাই বলে কি একজন মুসলমানও ইসরায়েলের কাছে মাথা নত করেছে? কারণ আমরা সেই সাহাবীদের উত্তরসূরি, সাহাবীরাও মাথা নত করে নাই। এই জন্য হিরাক্লিয়াস রোমক সম্রাট যখন জিজ্ঞেস করেছিলেন আবু সুফিয়ানকে, যারা একবার মুসলিম হয় তারা কি আবার কাফের হয়ে যায়? আবু সুফিয়ান বলেছিল, না, তারা তো কাফের হয় না, এত নির্যাতন করার পরেও তারা ইসলাম থেকে আর ফিরে আসে না। তখন বাদশাহ বলেছিলেন, স্বীকার করেছিলেন, এটাই তো ইমানের ধর্ম, ইমানের নূর। ইমানের নূর একবার কারো কলিজার মধ্যে, মনের ভিতরে যদি উদ্ভাসিত হয়ে যায়, ওই ব্যক্তি আর কুফর গ্রহণ করতে পারে না। জীবন দিতে পারে, সম্পদ দিতে পারে, সম্মান দিতে পারে, সব কিছুকে হাসি মুখে বিলিয়ে দিতে পারে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর ওই জান্নাত, আলা ইন্না সিলআতাল্লাহি আল জান্নাহ, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া। সেই মহামূল্যবান জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর খুশির জন্য সবকিছু বিলিয়ে দেওয়ার মতো ইমানি শক্তি কি আমাদের আছে? কি বলেন, আছে?
এই জমিনকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের জমিন বানাতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর নামে যারা বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে, এই বিভ্রান্ত ভাইদেরকে বুঝিয়ে বুঝিয়ে আল্লাহ দ্বীনের পথে আনার চেষ্টা করতে হবে। এখানে নাম করা হয়েছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। সুন্নাহ কেন বলা হয়েছে? কারণ সুন্নাত মেনে চললেই জামাআ হবে, সুন্নাত থেকেই ঐক্য সৃষ্টি হবে। সুন্নাহ থেকে দূরে সরে গেলেই বিদআত ঢুকবে, আর বিদআত ঢুকলেই আর ঐক্য সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য যেখানেই দেখবেন মৌলিক প্রশ্নে মতানৈক্য হয়েছে, ইখতিলাফ এটা তো জায়েজ আছে, কিন্তু মৌলিক প্রশ্নে যেখানে ইখতিলাফ করার কোনো সুযোগ নেই, ইজতিহাদের কোনো সুযোগ নেই, এই সব ব্যাপারে ইখতিলাফাত করা হচ্ছে ধ্বংসের পূর্ব লক্ষণ। যাই হোক, আমরা একেবারে শেষ পরে চলে এসেছি। আরেকটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআ, সেই দল যারা আল-আইম্মা আল-মুজতাহিদুন যারা ছিলেন, ইজতিহাদ করেছেন, ইমাম আবু হানিফা, ইমাম আশ-শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, যত উলামায়ে কেরাম আছেন ইজতিহাদ করে মানবতাকে সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। যারা উসুলুল ফিকহ, যারা কাওয়াইদুল ইস্তিনবাত, যারা কাওয়াইদুল কুল্লিয়া সঠিক পদ্ধতি অবলম্বন করে বিশুদ্ধ হাদিসের অন্বেষণের মাধ্যমে ইজতিহাদগুলো করেছেন, তাদেরকে সম্মান করতে হবে। যারা ওলামায়ে কেরামদের সম্মান করে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যারা সম্মান করে না তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ হতে পারে না। আরেকটি হলো তারা ওই দল তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেখানেই অন্যায় দেখবে, বিদআত দেখবে, শিরিক দেখবে, কুফর দেখবে, সেখানেই তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে, তারা এই দায়িত্ব পালন করবে। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। দশ নম্বর হলো তারা সেই দল যারা মানব রচিত আইনের বিরুদ্ধে সব সময় প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। কারণ মানব রচিত আইন তো মেনে চললে আল্লাহর আইনকে লঙ্ঘন করা হয়, আল্লাহর আল্লাহর আইনকে হাসি মুখে লঙ্ঘন করে কেউ তো ইমানদার হয়ে থাকতে পারে না। আহলুস সুন্নাহ তো অনেক পরের কথা, ইমানদার থাকার কোনো সুযোগ আছে? ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন হুমুল যালিমুন হুমুল ফাসিকুন। কাফের, জালেম, ফাসিক বলে যাদেরকে আল্লাহ পাক আখ্যায়িত করেছেন তাদেরকে যারা আল্লাহর বিধান মানে। অতএব আহলুস সুন্নাহ ওয়াল জামাত তারাই রাষ্ট্রীয় পর্যায়ে যারা আল্লাহর কোরআনের বিধান দিয়ে বিচার ব্যবস্থা করতে চায়, যারা আল্লাহর কোরআনের বিধানের মূল্য বোধের আলোকে ভাবধারায় জাতির জন্য নতুন করে শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ করতে চায়, যারা সমাজকে কোরআনের আলোয় নতুন করে সাজাতে চায়, আমাদের শিশুরা, আমাদের সন্তানেরা, আমাদের যুবকেরা জুলাই বিপ্লবের মাধ্যমে তারা এদেশ থেকে ফেসিবাদকে উৎখাত করে এক নতুন বাংলাদেশ করবার স্বপ্ন নিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছে। অতএব এই জমিনে আর কোনোদিন ফেসিবাদ আমরা দেখতে চাই, আর কোন চাঁদাবাজকে দেখতে চাই। এই জমিনকে আমরা সোনার মদিনার সেই সোনার রাষ্ট্র হিসাবে, মানবাধিকারের রাষ্ট্র, জনকল্যাণমূলক রাষ্ট্র হিসাবে গঠন করতে চাই। সবাই একমত? আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। এই জন্য তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যারা জিহাদের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে। আল্লাহর কসম, জিহাদকে নিয়ে বড় ব্যঙ্গ করা হয়েছে, জিহাদকে বড় জুলুম করা হয়েছে। এই জমিনে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে ইসলামের জিহাদ ব্যবস্থা। এই ব্যবস্থাকে আবার উজ্জীবিত করতে হবে। এই জিহাদের শিক্ষায় আমাদেরকে উজ্জীবিত হতে হবে, কারণ জিহাদ যেখানে থাকে না সেখানে ইসলাম থাকে। রাসূল কারীম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা তা'বুদা কাবাইলু মিন উম্মতি আল আওথান। ততদিন কিয়ামত হবে না যতদিন আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজারীদের মধ্যে হারিয়ে না যাবে এবং মূর্তি পূজা না করবে। আপনারা সবাই সাক্ষী, এই জমিনে মূর্তি পূজা এবং হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার বহু ষড়যন্ত্র করা হয়েছিল, ঠিক না বেঠিক? আমাদেরকে মূর্তি পূজারী বানানোর জন্য আমাদের হিন্দু ভাইদের ধর্মীয় উৎসবগুলোকে সর্বজনীন আখ্যায়িত করে আমাদেরকে মূর্তি পূজার মধ্যে ঠেলে দেওয়া হয়েছিল। পহেলা বৈশাখের নামে যা করা হতো, বিভিন্ন সময় যা করা হতো, নেতা নেত্রীদের সামনে ফুল উপস্থাপন করা, নেতা নেত্রীদের কবর এবং তাদের প্রতিকৃতি নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড হতো, এমনকি মসজিদের মধ্যেও ওরা তাদের বাবার ছবি নিয়ে, প্রতিকৃতি নিয়ে অনুষ্ঠান করা দুঃসাহস দেখিয়েছিল। আর কয়েক বছর হাসিনা ক্ষমতায় থাকলে আমাদের ঘরে ঘরে ওর বাবা মুজিবের মূর্তি পৌঁছিয়ে দিত। সেই মুজিববাদ প্রতিষ্ঠা করে আমাদেরকে মূর্তি পূজারী বানাবার চেষ্টা করা হয়েছিল। এই মূর্তি পূজার বিরুদ্ধে আমরা মুসলমান, আমরা মুসলিম ভাইদের, তারা তাদের মূর্তি পূজা করুক, আমাদের আপত্তি এই অর্থে নাই, কারণ এটা সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা ইসলামী শিক্ষা, এটা সত্য ধর্ম নয়, আমাদের বিশ্বাস। তারপরে আমরা তাদেরকে স্বাধীনতা দেব, তাদের মূর্তি আমরা কোনোদিন ভাঙি নাই, ভাঙতেও যাব না। আমার মুসলিম ভাইরা, আপনারা স্বাধীনভাবে ধর্ম পালন করবেন, আমরা কোনোদিন আপনাদেরকে কোনো বাধা দেব। এই দেশ আপনাদেরও আমাদেরও, আমরা দুই দল মিলে দেশ রক্ষা করব। তবে আমরা আমাদের কথা বলছি, আমাদের বিশ্বাস এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা থাকতে পারে। সর্বশেষ রাসূল কারীম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন।
এবং ওয়া তাওয়িলাল জাহিলিন, ওয়া তাওয়িলাল জাহিলিন। এই ধর্ম ইসলামের ইলম কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক অক্ষয় অব্যয় হেফাজত করে রাখবেন। এক প্রজন্ম চলে যাবে, আর এক প্রজন্ম আসবে, পরবর্তী প্রজন্মের ওলামায়ে কেরাম ইসলামের এলেমকে রক্ষা করবেন। ইসলাম নিয়ে যারা বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে, অপব্যাখ্যা দেবে, নানা ধরনের সীমা লঙ্ঘন করবে, ওলামায়ে কেরাম তাদের মুখোশ উন্মোচন করে দেবেন, ইসলামের সত্যিকার শিক্ষাগুলো মানুষের সামনে তুলে ধরবেন। কারণ ওলামায়ে কেরাম হচ্ছেন মাসালুল উলামা কামাসালিন নুজুমি ফিস সামা, আকাশের তারকার মতো। তারকা কি করে? তারকা পথ দেখায়, পথ হারা মানুষকে পথ দেখায়। ওয়াবিন নাজমি হুম ইয়াহতাদুন, আলেমরা জাতিকে কিয়ামত পর্যন্ত পথ দেখাতে থাকবে। তারকা কি করে? ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা, তার আকাশের সৌন্দর্য, আলেমরা হলেন এই পৃথিবীর সৌন্দর্য। তারকা কি করে? ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, আমি শয়তানকে তারকা ধরে ছুঁড়ে মারি, উল্কা বিন্দ, শয়তানকে তাড়িয়ে আঘাত করি। ঠিক এই জমিনে আলেমরা হলেন ক্ষেপণাস্ত্র, মিথ্যার বিরুদ্ধে তারা চিরদিন ক্ষেপণাস্ত্রের মতো থাকবেন। আলেমদের গোশত বিষাক্ত, আলেমদের গোশত কেউ খেয়ে হজম করতে পারে কি বলেন পেরেছে? আল্লামা সাঈদীকে তোমরা হত্যা করেছ, কিন্তু তার হত্যার অভিশাপ তোমাদের উপরে পড়ছে, আরো পড়তে থাকবে। আলেমদের সঙ্গে কেউ বেয়াদবি করবার দুঃসাহস দেখাবে না। যাই হোক, আমরা ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এই সত্য জামাতের সাথে থাকবো। আমরা এতক্ষণ ধরে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর পরিচয়গুলো তুলে ধরবার চেষ্টা করলাম। আল্লাহ পাক আমাদেরকে এই সত্য বুঝে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।